আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঈদের দ্বিতীয় দিন, একজোড়া 18 বিয়ে বাড়িতে ভাড়া যাবে। আমরা ভ্যানে উঠাচ্ছি, সুন্দর করে বান দিয়ে মেশিন মিক্সচার যা লাগে এভরিথিং। আমরা রাত্রে ব্যাগের মধ্যে সব উঠায় রাখছি যাতে সকালে দেরি না হয়। হ্যাঁ, মিক্সচারটা এখন নিয়ে যাব। এই যে এখানে একটা ব্যাটারি চার্জ দিছি, এই চার্জারটা অনেক ভালো। এই চার্জারটা দিয়ে দুইটা ব্যাটারি চার্জ দেওয়া যায়, অনেক সুন্দর চার্জ, বিলও কম, চার্জ হয় অনেক সুন্দর। আমাদের ভ্যানে প্রায় মাল ওঠার শেষের দিকে। আমাদের এখানে মেশিন নাই, মেশিনটা আমার ওই দোকানে আছে, ওখান থেকে মেশিন উঠায়, এখান থেকে শুধু বক্স উঠাচ্ছি। আসলে ভাড়া দিবেন খুব সাবধানতা অবলম্বন করে ভাড়া দিবেন। অনেক জায়গায় অনেক এই মাল ওঠা শেষ, ভ্যানালা ভাই বান দিচ্ছে, ভ্যানটা বান দিয়ে আসতেছে। আমি দোকানে চলে আসলাম, এই যেখানে আমার মেশিনটা আছে। ভ্যান চলে আসছে এই দোকানে। কঠিন চ্যাংড়া, দেখতে পারতেছেন মালের প্রতি খুব যত্ন আমার অপারেটরের। যদিও বাক প্রতিবন্ধী, কিন্তু মালের প্রতি খুবই যত্ন। কোনো ময়লা কোনো কিছু হইলে গোছ গাছ এত সুন্দর। ওই যে কানা আছে সাইডে, সাইডে কানা আছে। আমার মাল ওঠা শেষ, এখন আমরা রওনা দিব গন্তব্যস্থলে। আমাদের সেই চীনা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা অনেক জায়গায় মাল নিয়ে যাই, অনেক ব্যস্ত রাস্তা।
বিয়ে বাড়িতে আমরা চলে আসলাম কিছুক্ষণের মধ্যে, আসলে কাছাকাছি তো এই বাড়িতে চলে আসছি। এখন মাল সেট আপ দিতে হবে, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আসলে গেটটা যখন বাজতে করছে অনেক সুন্দর করে প্যান্ডেল করছে টিস্যু কাপড় দিয়ে, মাশাআল্লাহ ভালো। নামি নামি ভাবে চলে আসলাম বিয়ে বাড়িতে।
ওরে আরে খোকা জিজ্ঞাসা করলে হয়ে যাবে।
আমাদের মাল সেট আপ করা শেষ, এখন আমরা চেক দিব। আর কারেন্টের লাইনটাকে টানে নেই, তারপরে চেক দিব। আমার চেক দেওয়া শেষ মালগুলা অপারেটর সাহেবকে রাখে যাব। নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।